Kushtia উপজেলা পরিষদ নির্বাচন প্রচারের শেষ ধাপে ভোটারদের সাথে দেখা করে ভোট প্রত্যাশা করছেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শাহানাজ পারভীন রেখা। জনমত গঠন ও পরিচিতি লাভের আশায় আর ভোটারদের মন জয় করতে হাটবাজার পাড়া মহল্লায় যাচ্ছেন এই প্রার্থী। উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে নির্বাচনী মাঠে শাহানাজ পারভীন রেখার প্রচারণা দেখা গেছে। সবার মুখে মুখে এখন শুধু শাহানাজ পারভীন রেখা আলোচনায় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে বর্তমান ভাইস চেয়ারম্যান শাহানাজ পারভীন রেখা একজন সৎ, ধার্মিক, সজ্জন ব্যক্তিত্ব হওয়ায় তাকে পুনরায় নির্বাচিত করতে চায় উপজেলাবাসী। শাহানাজ পারভীন রেখা ভাইস চেয়ারম্যান পদে আটই মে সবাইকে ফুটবল মার্কায় ভোট দেওয়ার আহ্বান করেন।
হ্যাঁ, আসন্ন সদর উপজেলায় আটই মে আমাদের কুষ্টিয়া সদরে উপজেলা নির্বাচন। আমি দীর্ঘ পাঁচ বছর এখানে মহিলা ভাইস চেয়ারম্যান হিসাবে এই উপজেলাতে দায়িত্ব পালন করে আসছি এবং এবারও আমি এই আটই মে আমার এই নির্বাচন আমার প্রতীক ফুটবল এবং গত টার্মেও আমার প্রতীক ছিল ফুটবল। এখন আমি জনগণ আমাকে কেন ভোট দেবে, আমি জনগণের সাথে সবসময় ভালোভাবে এবং ভালোভাবে চলা এবং তাদের যে ছোটোখাটো যে চাওয়াটা আমি পূরণ করার চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও আমি সেই চেষ্টাকে অব্যাহত রাখব। আমি এই ভাই উপজেলার ভাইস চেয়ারম্যান হিসাবে যতটুকু পেরেছি জনগণের সাথে সেই সম্পৃক্ত রাখার চেষ্টা করছি এবং ভবিষ্যতে থাকব এই এটা আশা করছি। এবং আমার মনে হয় জনগণ আমাকে অপছন্দ করে না, পছন্দই করে ইনশাল্লাহ। আর সার্বক্ষণিক আমি আবারও চেষ্টা করব সার্বক্ষণিক তাদের পাশে থাকার এবং তাদেরকে আমার মানে সুখ দুঃখের সাথী হবার চেষ্টা করছি এবং করব।